নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonna আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো।
কি কি পেয়েছিস দেখা দেখি, কি কি পেয়েছিস?
তো আমি খাবো এটা।
আচ্ছা, এই মেডেলটা দিয়েছে, সবাইকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যারা পার্টিসিপেট করলো বড়দের ছেড়ে।
আর বাহ, আর আর কি দিয়েছে? এই খাবার, খাবারে কি কি দিয়েছে?
খাবার, এই চকলেট চিকি, এটা আমি কিনেছি।
লিচির জুস, চকলেট চিকি, আর হলো এটা চূড়া।
চিড়া,
বাহ, আর এই চকলেটটা তুই কিনেছিস তাই তো, এনার্জি পাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে।
তোমাদের কালকের ভিডিওতেই বলেছিলাম বন্ধুরা, আমার ছোট মেয়ে ওয়াকাথন গেছিল, সেখান থেকে বাড়িতে চলে এসেছে, কিন্তু তার ভিডিওটা ঠিকঠাকভাবে আসেনি বলে, মানে আমার কর্তামশাই নিতে পারিনি বলে আমি এখানটাতে আর জুড়লাম না। যদি দিতাম তোমরা ভালোই বুঝতে পেতে। বেশ ভালোই হয়েছে, কিন্তু খুব একটা ভালো হয়নি বলে দিলাম না। যাই হোক, আসার সময় সকালে জলখাবার নিয়ে এসেছে, যেটা হয় ইডলি, বড়া, মেন্দু বড়া। তো ওনারা সবাই খাচ্ছে, তারপরে আমিও বসে পড়লাম। আমি যেই বসেছি, কিন্তু আমি না লাল চাটনিটা পছন্দ করি না, আমি সাদা চাটনিটাই পছন্দ করি। আর ইডলি সেরকম একটা আমার ভালোই লাগে না, মিন্দু বড়া একটু খাই, আর বড়াও সেরকম একটা আমার খুব একটা ভালো লাগে না। তখন আমার ছোট্ট মেয়েটি বলছে, মাম্মা আমি একটু তোমার পাশে বসে খাবো। আমি বললাম ঠিক আছে, তোমার তো বেশি খিদে পেয়ে গেছে, তুমি আজকে এত কিছু করে আসলে, ঠিক আছে দুজনে একসাথে বসে খাই। সকালবেলা দিয়ে চিন্তা করছিলাম আজকে দুপুরে কী রান্না করব কী রান্না করব, ওই জন্য না এখনও পর্যন্ত আমি রান্না বসাইনি। ভাবলাম ঠিক আছে কর্তামশাই আসুক, তারপরে আমি দেখছি কি বাজার করে নিয়ে আসে। তাই এসে আমাকে বললো, আজ আর দুপুরবেলা সেরকম বেশি কিছু করতে হবে না, কোনো ননভেজ করতে হবে না, হালকা পাতলা আলু সিদ্ধ ভাত করো, না একটু আলুর তরকারি ভাত করো, তাতেই হয়ে যাবে। তা আমি বললাম কেন? বলে কি না আজকে তাহলে বাইরে খাবো। তখন আমার মার ভালোই লাগলো, আমি বললাম ঠিক আছে আজ তাহলে বাইরেই খাওয়া হবে, কিন্তু তার আগে একটা কাজ করি, যে কটা ইডলি বেঁচে গেছে সেই কটাকে সুন্দর সুন্দর করে পিস করে রেখে দিই। সন্ধেবেলায় ইডলি মশলা একটু বাচ্চাদের করে দিলে বেশ ভালোই কিন্তু ওরা মজা করে খাবে। ইডলিগুলোকে ছোটো ছোটো চৌকা চৌকা করে পিস করে আমি পুরো ডাব্বা শুদ্ধ কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কেন কি ওগুলো বাইরে রাখলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সন্ধেবেলা বের করে নেব। আর এখন নিয়ে আসি বেশ খানিকটা আলু, একটু পেঁয়াজ আর একটু রসুন। একটাই পেঁয়াজ একটু ফোড়নে দেবো, একটু সাথে রসুন ফোড়ন দেবো, আর এর মধ্যে দেবো 5 ফোড়ন। আর একটু আলুর তরকারি করবো তো বেশ একটু খানিকটা আলুর তরকারি লাগবে, কেন কি সিদ্ধ ভাতও করবো না। ভাবছি যে আজকে একটু ভালো করে একটু আলুর তরকারি একটু হালকা হালকা ঝোল ঝোল হবে, আর বেশ খেতেও ভালো লাগবে। কেন এক তরকারি ভাত একটু হালকা ঝোল না হলে কি করে খাবো, নাহলে তো একদম শুকনো শুকনো হয়ে যাবে।
রসুন ফোড়ন দিয়ে কোনো সময় আলুর তরকারি করো, পেঁয়াজের সাথে সাথে বেশ কিন্তু ভালো লাগে। আর শীতকালে কিন্তু বন্ধুরা রসুন খাওয়াটা খুব উপকারী। তোমাদের একটা কিন্তু ভালো টিপস আমি আজকে শেয়ার করছি, কেন কি আমি নাসিকে থাকি, আমি দেখেছি এখানে আমার বান্ধবীরা শীতকাল বলো গরমকাল বলো 12 মাসে কিন্তু রসুনের চাটনি, রসুনের খাবার খুব ইউজ করে, এমনকি চানাচুরও পর্যন্ত কিন্তু রসুনের হয়। তাহলে আমি একদিন জিজ্ঞাসা করছি এখানে রসুনটা এত কেন চলে, তখন বলছিল একে তো পাহাড়ি জায়গা, আর রসুন কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো, আর শীতকালে আরও উপকারী। তাহলে খুব একটা ভালো টিপস কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে রান্নাঘরের সাতকাউন দিদিভাই লিখেছে আমাকে, দিদিভাই তোমার ওখানে মানে নাসিকে প্রচুর ঠান্ডা বলো, তোমাকে দেখেই মনে হচ্ছে। হ্যাঁ গো বোন, একে তো পাহাড়ি জায়গা, আর এখানে ঠান্ডাটা শুরু হয়েছে বহু আগে থেকে, মানে বহু মাস আগে থেকে, কিন্তু এই সপ্তাহ 2-3 হচ্ছে যে ঠান্ডা অত্যাধিক পরিমাণে পড়েছে। আমাকে দেখেও মনে হয় তোমরা বুঝতে পেরে যাও। তুমি যে আমার ভিডিওটি দেখে এত সঙ্গে তো কমেন্টস করেছো তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে কাকলি অনিল অল দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া তোমার প্রতিদিন ভিডিও দেখি, আজকের ভিডিওটাও বেশ ভালো লাগলো, দেখে মনে হচ্ছে সত্যি ঠান্ডাটা খুব পড়েছে। হ্যাঁ গো দিদিভাই, তুমিও যে বুঝতে পেরেছো সেটা বুঝেই আমি বুঝতে পারছি সত্যিকারে ঠান্ডাটা মনে হয় আমার এখানেই বেশি। যাই হোক, শীতকালে তো ঠান্ডা পড়বেই। আর তোমরা সবাই যে এত সুন্দর করে আমাকে কমেন্টস লেখো, আমার কিন্তু পড়তেও খুব ভালো লাগে। কিন্তু বেশি কমেন্টস তার একদিনে পড়া যায় না, ওই জন্য আমি কিন্তু প্রতিদিন দুটো দুটো করে কমেন্টসই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল, আলুর তরকারিটা হয়ে গেল। মনে হচ্ছে আলুর তরকারি একটু কম হয়ে যাবে, কোনো ব্যাপার না, ঘরে দুধ আছে, ফ্রিজ থেকে দুধ বের করে নেব। আর আমশক্ত আছে, কলকাতা থেকে আসার সময় মা খানিকটা আমশক্ত দিয়েছে, সেটা দিয়ে খেয়ে নেব।
আমি চান করতে যাই।
গাটি, আটা, কুমড়ো,
প্লিজ।
মটরশুঁটি,
মামা একবার এটা পুরি বানিও না।
ওল, পেঁয়াজ, উচ্ছে, বিনস।
বাজার থেকে আমার কর্তামশাই কী কী নিয়ে আসলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথেও একটা খুব ভালো গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো আটা। ঘরে দেখতে পাচ্ছ ডাব্বাতে কিন্তু বেশি আটা নেই, যদি বাই চান্স রুটি রাতে, মানে রাতে যদি রুটি খাওয়ার ইচ্ছা হয় তখন কি হবে? তারপরে কালকে মেয়েদের স্কুল আছে, কর্তামশাই না অফিসে খেয়ে নিতে পারবে, কিন্তু মেয়েদের স্কুলে ক্যান্টিন নেই। ওই জন্য ভাবলাম যে যদি রাতে রুটি খেতে চায় কিংবা যদি দুপুরবেলা আলুর তরকারি দিয়ে রুটি দিয়ে খেতে চায়, বেশ ভালোই লাগে কিন্তু। আর সবথেকে বড় কথা, আমারই সবথেকে বেশি ভালো লাগে আলুর তরকারি দিয়ে রুটি। ওই জন্য আটাটা ভালো করে মেখে দুটো রুটি অন্তত আমার জন্য আমি করে রেখে দিই। আর খাওয়ার সময় কুকারে গরম গরম আতপ চালের ভাত বসিয়ে দেবো। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ, এখন সরাসরি তোমাদের সাথে আমি দেখা করছি সন্ধেবেলা। সন্ধেবেলায় সবার আগে প্রদীপ জ্বালিয়ে ভালো করে দিয়াবাতি লাগিয়ে দিই ঘরে বাইরে। তারপর একটা প্ল্যান করেছি, যেহেতু সকালের খাবারটা ভালো হয়নি ওই জন্য কারুর মুড কিন্তু আজকে ভালো না, ওই জন্য চলো একটু পরে বলছি আজকে আমাদের কী প্ল্যান আছে। দেখতে পারলে বন্ধুরা, আমি কিন্তু প্রদীপ জ্বালানোর সাথে সাথে ধূপকাঠি তো সবাই জ্বালায়, তার সাথে সাথে কিন্তু আমি কর্পূরও জ্বালাই, যেটা তোমাদের সাথে আমি বহু ভিডিওতে শেয়ার করেছি। তোমরা একবার করেই দেখো না, উপকার কিন্তু অবশ্যই পাবে। এটাতে না মানে বলে যে কোনো মানে কালো দৃষ্টি থেকে আমাদের ঘরকে কিন্তু, আমাদের পরিবারকে, আমাদের সংসারকে আমরা রক্ষা করতে পারি। তাই সামান্য কর্পূর জ্বালিয়ে যদি উপকার পাওয়া যায় তাহলে মন্দ হয় না।
এখন আমরা খেতে যাচ্ছি, ইচ্ছা নেই ঘরে বানানোর। চলো
দুপুরবেলায় কোনো রকম তো জবরদস্তি আমরা সবাই খেয়ে নিয়েছি, কিন্তু রাতের বেলায় কী খাবো কী খাবো, ওই জন্য যাচ্ছি আমরা এখন পিৎজা খেতে।
চল। খাবারের গন্ধ তো এই পর্যন্ত রাস্তা পর্যন্ত চলে এসছে। হ্যাঁ,
আমরা এসেছি বন্ধুরা পিৎজা ব্রাস্টের পিৎজা খেতে। এখানটাতে কী হয়, আনলিমিটেড, 22 থেকে 23 রকমের স্ট্যাটাস থাকে, দেখেই বুঝতে পারছো। কিন্তু সব রকম খেয়ে না পিৎজা খাওয়া যায় না। যখন প্রথমবার আমরা এসেছিলাম পিৎজা খেতে, তখন কিন্তু পিৎজা আর খাওয়া কপালে জোটেনি, কেন কি সব রকমের স্ট্যাটাস একটু একটু করে খেতে খেতে পিৎজা খাওয়াটা আর হয়নি। সব কিছু আনলিমিটেড, কিন্তু এক গ্লাস ঠান্ডা এটা লিমিটেড, আর ব্রাউনি আর কেক মানে আইসক্রিম আছে ওটা লিমিটেড, ওটা একবার করেই পাওয়া যাবে। কিন্তু পিৎজা হোক যাই হোক সব কিছু কিন্তু আনলিমিটেড। তার সাথে আছে গোলাপ জামুন গরম গরম, অসাধারণ রাতের খাবারটা হয়ে গেল।
পিৎজা ব্রাশ থেকে খেলাম, রাতের খাবার কমপ্লিট। চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আশা রাখছি আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ যেন নমস্কার, বাই বাই, গুড নাইট।